কি হয়?
আমার ছেলে।
কি হয়েছে আপনার ছেলের?
আমি রাত্রে আমার ছেলে ডিউটি যাইছে, বলার এনে ফ্যাশনে কাজ করে, দেহেনু ডাক দেয়, হেনুকে বলার ঠিক করে। আমি রাত্রে সাতটায় আমি ফোন দিছি, খালি ফোন বাজে। পরে আটটার সময় আমি বুয়া কাজ করি অফিসে গেছি গা, আরেকজনের তো চাবি দেয়া লাঞ্চ আইছি, আইলে কেউ কয় গিরিল লাইনে বলার এতেন একজন মানুষ মারছে। পরে আইসি, আইয়া ঘুরে গেছি গা, কেউ কয় না। পরে ওহন আবার আইছি, ফোন দেয়, ফোন বাজে, রিসিভ করে না। ওতে দুইটা ফোন, একটা ছোট ফোন একটা বড় ফোন আমার খোলাতে বড়টা বাজে, কেউ ধরে না। পরে ওহন আইলে একটা একটা বেড়ায় মোবাইলে ছবি দেখাইছে, কিভাবে দেখাইছে, এরম করে চুলের মধ্যে
একটা লাশ বের করা হয়েছে সকালে, সকালে এখান থেকে একটা লাশ বের করছে, এই লাশটা পর্যন্ত আমরা এখনো পাই নাই। তারপরে সন্ধান খুঁজে দেখি আমারই বাগনা, ঠিক আছে, আমার বাগনাই দেখেন ছবি কিভাবে মারছে তারে। লাশ সকালে মেডিকেলে গেছে, মেডিকেলে তার ভিতরেও যায় নাই, চিকিৎসাও করাই নাই যে সে মরছে না বাঁচছে। হাত পা বাইন্ধা এই সিঁড়ির কাছে রাখছিল, এমনকি ঘরেও মারছে। তাহলে এখানকার যারা আছে তারা কি করছে? ম্যানেজার কই, এখানকার পিএমজিএম কই, তারা কোথায় গেছে? লাশটা যে নিয়ে গেছে, আমরা যে এখন কয়টা বাজে বেলা দেখেন, সাতটা বাজে, একটা স্টাফে আমরা পাই নাই। আমরা লাশ
আমাদের কয়েকজনের লোকের কাছে, ডাইং সেকশনে লোকের কাছে আমরা শুনতে পাই যে এখানে কালকে একটা গন্ডগোল হয়েছে রাতে। শোনার পরে আমরা কয়েকজনের কাছে যাচাই করি, করার পরে এই বিষয় নিয়ে যখন আমরা তদন্ত করি, সিকিউরিটি ইনচার্জের কাছে আসি। আমরা জাস্ট বলার জন্য আইছিলাম এই জন্য যে স্যার এইগুলো ঘটনা কি সত্য কিনা। আমরা সিকিউরিটি ইনচার্জে বলার পরে এখান থেকে আমাদেরকে সরাই দিছে। জাস্ট আমরা ফ্লোরে গিয়ে পুনরায় কাজ চালু করি। পুনরায় Security in charge.
সরাই দিছে কে? আচ্ছা।
আর এখানে দুজন সিকিউরিটি ছিল গ্রিনল্যান্ড গার্মেন্টসের, ওরা তিনজন সহ আমাদের এখান থেকে সরাইছে। আমরা পুনরায় বারোটা এগারোটা বিশ পর্যন্ত কাজ করি। এগারোটা বিশে এখানে অ্যাম্বুলেন্স আসে। অ্যাম্বুলেন্স আসার পরে আমাদের কয়েকজন কর্মী সিঁড়িতে এসে দেখে যে অ্যাম্বুলেন্স ভিতরে ভিতরে আসার পরে যখন ওরা খেয়াল করে দেখছে বাইরে যে রুগী কিনা লাশ, তখন ওরা দেখতে পায় দুইজন মিলে একটা কালো ব্যাগে করে অ্যাম্বুলেন্সে ওঠাবে।
আমি হচ্ছে মানে নয় মাস ধরে আছি এখানে, জব আমার নয় মাস আমি এখানে আছি। আমি এই চিনা, আমি হলো চিনছি তারে, মানে আমি আমরা তো ডাইঙ্গে আসি না, আমরা হলো সুইঙ্গে কাজ করি, সুইঙ্গে থাকি।
আচ্ছা, যখন অ্যাম্বুলেন্স নিয়ে ঢুকতে আপনারা কি শব্দ শোনেন?
হ্যাঁ, ও মানে শব্দ শোনে না, মানে উপর থেকে সবাই দেখছে, মানে একজন মানে থুপ ফেলতে গেছিল, পরে হলো দেখছে যে ফেব্রিক দিয়ে পেঁচানো, তারে হচ্ছে নিয়ে গেছে।
আচ্ছা, কে কে নিয়ে গেছিল এদেরকে চিনেন?
এরা সিকিউরিটিরা আর হচ্ছে কি কয় হলো ইনুসে আছে, যে এখানে স্যার, এই ইনুসে স্টাফেরা নিয়ে গেছে।
সকাল দশটা যে একটা ঘটনা, সকাল দশটা ঘটনা, এখন হলো বিকেল সন্ধ্যা সাতটা হয়ে যায়। এখনো মেডিকেলে যে ভিকটিম যে মেডিকেলে পৌঁছানো হয়েছে, তাকে এই পর্যন্ত মেডিকেলে কোনো হলো এন্ট্রি বা হলো প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটাও দেওয়া হয়নি। সে আদৌ বাঁচে আছে না মারা গেছে।
সাড়ে সাতটা বাজে ফোন কইরা কয় গো, তোমার